যে পুলিশ প্রশাসন হয়ে সে মানে পুরুষ হয়ে কেন আমাদের মহিলা শিক্ষকদের উপরে লাঠিচার্জ করলো? তার মেয়ে, তাদের কি মহিলা ফোর্স ছিল না? তাহলে তারা মহিলা ফোর্স কেন আমাদের জন্য পাঠায় নাই? তারা পুরুষ হয়ে কেন আমাদের শিক্ষকদের গায়ে, মা বোনদের গায়ে মানে হাত তুলছে, রীতিমতো হাত দিয়ে দিয়েছে। তাদের হাতে পাইপ ছিল, সেই পাইপ দিয়ে মেরেছে এবং তারা লাঠিও মেরেছে, ঠিক আছে? তো আমরা এটা আসলে তাদের কাছ থেকে আশা করিনি। আমরা আজকে এই সাতচল্লিশটা দিন পর্যন্ত এই রাজপথে বিভিন্ন মানে মানবতার জীবনযাপন করছি। আপনারা জানেন মশা মাছির উপদ্রব, এবং আমরা শিক্ষক হয়ে রাজপথে কুকুর বিড়ালের সাথে এই সাতচল্লিশটা দিন যাবৎ ছিলাম। এবং আপনারা জানেন যে ডেঙ্গুর ডেঙ্গু আক্রান্ত হয়ে আমাদের এক সহযোদ্ধা ভাই, সে গত সপ্তাহে মারা গিয়েছে। তো আমরা আসলে এই রাজপথে সাতচল্লিশটা দিন অতিবাহিত করার পরও কেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আমাদের স্বীকৃতি এবং এমপিওটুকু দিচ্ছে না, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য, এই প্রশ্নের জবাব চাওয়ার জন্য আসলে আমরা যমুনামুখী হয়েছিলাম। কিন্তু আপনারা